আসসালামু আলাইকুম। আজকে আমি ওল রান্না করব। ওলটা আমি কুটে ভালো করে ধুয়ে নিচ্ছি। ফুটান্ত পানির মধ্যে লবণ দিয়ে ওলটা আমি একটু ভাপিয়ে নেব। এটা করলে কি হবে, গলা ধরবে না। এখানে আমি এই মশলাগুলো দিয়ে ওল রান্না করব। পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ঝালের গুঁড়া, ধনে গুঁড়া, চিংড়ি মাছ, গরম মশলা, তেজপাতা দিয়ে আমি রান্না করব। এখানে আমি নারকেলের দুধ নিয়েছি। কড়াইতে তেল দিয়ে মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার মশলা কষানো হয়ে গেছে। আমি ওলগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার ওল সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য এখানে নারকেলের দুধ ব্যবহার করব। এটা যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ রান্না করে নিতে হবে। আমার ওল পুরোপুরি রান্না হয়ে গেছে। আমি এখানে হালকা চিনি ব্যবহার করব। হয়ে গেল আমার নারকেলের দুধ দিয়ে ওল রান্না।